স্বাগতম জ্ঞানযাত্রা চ্যানেলে। আজ আমরা আলোচনা করব কোভিড নাইন্টিনের নতুন ভ্যারিয়েন্ট Omicron XBB সম্পর্কে, যা আগের যে কোনো রূপের তুলনায় বেশি জটিল এবং ধূর্ত বলে মনে করা হচ্ছে। এটি আমাদের সকলের জন্য একটি সতর্কবার্তা। আরও একবার স্বাস্থ্যবিধি মেনে চলার সময় এসে গেছে। Omicron XBB কিভাবে আলাদা এই ভ্যারিয়েন্ট? এই ভ্যারিয়েন্টটি অতীতের তুলনায় কিছুটা ভিন্ন। এতে সাধারণ লক্ষণ যেমন কাশি বা জ্বর অনেক সময় অনুপস্থিত থাকে, বরং দেখা যায় গলা ব্যথা, মাথা ব্যথা, জয়েন্ট ও পিঠে ব্যথা, ক্লান্তিভাব, ক্ষুধামন্দা, শ্বাসকষ্ট বা নিউমোনিয়ার উপসর্গ। অনেক ক্ষেত্রে রোগীরা জ্বর বা তীব্র ব্যথা ছাড়াই সংক্রমিত হন, ফলে চিহ্নিত করা কঠিন হয়ে পড়ে। পরীক্ষায় ধরা পড়ে না? হ্যাঁ, এই ভ্যারিয়েন্ট কখনো কখনো নাকের সোয়াব পরীক্ষায় ধরা নাও পড়তে পারে, কারণ এটি সরাসরি ফুসফুসে সংক্রমণ সৃষ্টি করতে পারে। এক্স রেতে নিউমোনিয়ার চিহ্ন পাওয়া গেলেও আরটি পিসিআর টেস্ট নেগেটিভ আসে। এটাই একে আরও চতুর করে তোলে। XBB এর ভয়াবহ কতটা? বিশেষজ্ঞদের মতে XBB ভ্যারিয়েন্টের সংক্রমণ তীব্রভাবে বাড়ছে এবং এটি দ্রুত ফুসফুসে আক্রমণ করতে পারে। তাই নিউমোনিয়া এবং শ্বাসকষ্টের মতো জটিলতা তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, এটি এখনও গবেষণাধীন এবং সকল তথ্য সময়ের সঙ্গে হালনাগাদ হতে পারে। কিভাবে নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখবেন? মাস্ক পরা বাধ্যতামূলক করুন, বিশেষ করে জনাকীর্ণ জায়গায়। দেড় মিটার দূরত্ব বজায় রাখুন। হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলুন, এমনকি লক্ষণ না থাকলেও। প্রচুর পানি পান করুন। ঘুম ঠিক রাখুন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার খান। সতর্কতা কিন্তু আতঙ্ক নয়। আমরা আবারও বলছি, এটি কোনো আতঙ্ক ছড়ানোর বিষয় নয়, বরং সচেতনতা ও তথ্যভিত্তিক সতর্কতা গ্রহণই আমাদের সবার দায়িত্ব। স্বাস্থ্য অধিদপ্তর ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুযায়ী চলুন। আপনারা যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং জ্ঞানযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্টে জানান আপনার এলাকায় করোনা পরিস্থিতি কেমন। নতুন তথ্য পেতে আমাদের পাশে থাকুন। সবাইকে সুস্থ, সচেতন ও নিরাপদ থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের কোনো পর্বে, পরের কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।